তো আজকে হচ্ছে আমাদের 7 নম্বর দিন নেপাল রাইডের। এখন টাইম হচ্ছে 7:32 আর আমরা বেরিয়ে পড়লাম পোখরা থেকে বীরগঞ্জের দিকে। যখন রাস্তার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে না, তখন কিন্তু রাস্তাটার দিক এইরকম দেখতে লাগবে। দেখো এই পোর্শনটা দুদিকেই রাস্তা হয়ে গেছে, কিন্তু ওদিকটা এখনো বন্ধ রেখেছে। পুরো বীরগঞ্জ এরিয়াটায় কিন্তু এরকম 6 লেন হাইওয়ে করা পুরোটা। সামনে এরকম জঙ্গলের মধ্যে রাস্তাটা দেখো, ও সেরা লাগছে, সেরা। Good morning, good morning from Pokhara again. Pokhara কেন এগেন বললাম, কারণ মুক্তিনাথ বা Mustang বা ম্যাকডি রাইড কমপ্লিট করার পরে কিন্তু আমরা কালকে চলে এসেছিলাম পোখরাতে। এই যে আমার পাশে দেখছো পোখরার ফেওয়া লেক, জাস্ট এখন মেঘলা আকাশের জন্য পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু এটাই হচ্ছে পোখরার ফেওয়া লেক। তো আজকে আমরা এখান থেকে এখন সকাল টাইম হচ্ছে 6:50, আমরা এখন বেরিয়ে পড়ছি বীরগঞ্জের উদ্দেশ্যে। এখান থেকে 283 কিলোমিটার রাস্তা, মোটামুটি যেতে 8-9 ঘন্টা টাইম তো লাগবেই। তো এবার একটুখানি মনটা খারাপ লাগছে, Mustang রাইড ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, একদিকে আনন্দ হচ্ছে, একদিকে খারাপও লাগছে। রাইডটা শুরু হয়েছিল, আবার শেষের দিকে এগোচ্ছি এবার আমরা। তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, অনেকটা রাস্তা কভার করতে হবে আজকে আবার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেট আপে। এখন টাইম হচ্ছে 7:32 আর আমরা বেরিয়ে পড়লাম পোখরা থেকে বীরগঞ্জের দিকে। মানে অফিসিয়ালি আজকের দিন থেকে আমাদের বাড়ির দিকে ফেরার যাত্রা শুরু হলো। এখন মুগলিং হচ্ছে 94 কিলোমিটার এখান থেকে। এখান থেকে আমরা ডাইরেক্ট এখন মুগলিং যাব। এই মুগলিং অবধি রাস্তাটাই কিন্তু মোটামুটি খারাপ কন্ডিশন আছে, কারণ রাস্তার কাজ চলছে, হাইওয়ের কাজ চলছে, সেই জন্য মুগলিং অবধি রাস্তাটাই খারাপ কন্ডিশন। তারপর মুগলিং থেকে কিন্তু আপ টু বীরগঞ্জ অবধি মোটামুটি ভালোই রাস্তা। বীরগঞ্জে তো খুব সুন্দরই রাস্তা, কিন্তু বীরগঞ্জ থেকে হেতাওদা পর্যন্ত রাস্তাটা একটুখানি দেখতে বেশ ভালো, কিন্তু রাস্তাটা আপস অ্যান্ড ডাউন রয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো সামনে এই যে গেটটা, এইটাই কিন্তু হচ্ছে পোখরার গেট। এই গেটটা ছেড়ে বেরিয়ে যাওয়া মানে আমরা পোখরা ছেড়ে বেরিয়ে যাবো। রে বাবা রে বাবা, তারপরেই দেখো খারাপ রাস্তা শুরু হয়ে গেল আবার। এই যে এটাই হচ্ছে পোখরার গেট, বেরিয়ে গেলাম আমরা পোখরা থেকে। কিন্তু আবার রাস্তাটা জঘন্য রাস্তা, একদম মুগলিং অবধি। এ দেখো খানিকটা এরকম ভালো রাস্তা, খানিকটা উবড় খাবড় রাস্তা, এরমভাবেই চলবে এখন মুগলিং অবধি। তারপর মুগলিংয়ের পর থেকে মোটামুটি ভালো রাস্তা একদম। তো আকাশটা আজকে এদিকে কিন্তু একেবারে মেঘাচ্ছন্ন ওয়েদার কিন্তু, ওই জন্য আমরা রেনকোটগুলো স্যাডেল ব্যাগের একদম জাস্ট ওপরের দিকেই রেখেছি। বাই চান্স যদি বৃষ্টি শুরু হয়, চেন খুলবো, স্যাটার স্যাট রেনকোটগুলো পরে নিতে পারবো আমরা। বাসটা একটু নেবে যাক, রাস্তা তো দেখতেই পাচ্ছি না আমি।
বাপ রে বাপ, এই খারাপ রাস্তার উপর দিয়ে বাসগুলো দেখছো রকেটের মতো নিয়ে চলে যাচ্ছে নেপালি ড্রাইভাররা। নেপালি ড্রাইভারদের ভাই বুকের দম আছে, নাহলে ওই মুক্তিনাথের রাস্তা বা ম্যাগডি ডিস্ট্রিক্টের ওরকম রাস্তার মধ্যে দিয়ে বাস চালানো মুখের কথা নয়। আমাদের সিকিমের ড্রাইভাররাও পারবে না। মানে এখানে প্রচুর ক্যালকুলেশন দরকার গাড়ি চালানোর জন্য, স্পিড আর রাস্তার হাইটের। এখান থেকে আমরা বাইক নিয়ে বেরোতে পারছি না, ওখান থেকে কিন্তু ওরা বাস তুলে দিচ্ছে পুরো একদম। এই ন্যানো দেখলাম, ন্যানো দেখেছো রাস্তা, বাবা। যখন রাস্তার কাজটা পুরো কমপ্লিট হয়ে যাবে না, তখন কিন্তু রাস্তাটা ঠিক এইরকম দেখতে লাগবে। দেখো এই পোর্শনটা দুদিকেই রাস্তা হয়ে গেছে, কিন্তু ওদিকটা এখনো বন্ধ রেখেছে, ওখান থেকে ডাইভারশন দিয়ে ওপেন হয়ে যাচ্ছে। যখন রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে তখন রাস্তাটা কিন্তু এইরকম দেখতে হয়ে যাবে, পুরো বাটারি স্মুথ একদম। এদের কি সমস্যা জানি না, এখানে রাস্তাঘাট এত ভিজিয়ে দেয় কেন গাড়িতে করে আমি বুঝতে পারি না। এ তো ধুলো থাকলে তাও ঠিক আছে, ভিজিয়ে দিলে তো আরো অসুবিধা, আরো স্লিপারি হয়ে যাচ্ছে তো রাস্তা। মুগলিং এখান থেকে এখনো 40 কিলোমিটার, টাইম লাগবে 1 ঘন্টা 2 মিনিট। কিন্তু যেটা দেখলাম আমাদের কিলোমিটার কমছে, কিন্তু টাইম যেন বেড়েই যাচ্ছে, টাইমটা আর কিছুতেই কমছে না, কিলোমিটার কিন্তু কমছে। মানে রাস্তাটা এরকমই, চালানোই তো যাচ্ছে না, টাইম তো বাড়বেই। সো এখন টাইম হচ্ছে 10:40 ইন্ডিয়ান টাইম, নেপালি টাইম হচ্ছে 11:02। আমরা কিন্তু মুগলিং ঢুকছি, কিন্তু এইবার ট্রিপে আমাদের কাঠমান্ডুর কোনো প্ল্যান নেই, নেক্সট টাইম কাঠমান্ডু আসা হবে আবার। তো ভাই আমরা চলে এসেছি এখন নারায়ণঘাট। নারায়ণঘাট থেকে এটা আমরা বাঁদিক নিয়ে নিলাম, বাঁদিক নিয়ে নিলাম। এবার সোজা হচ্ছে হেতাওদা, এবার পড়বে হেতাওদা, হেতাওদার পরে বীরগঞ্জ। এই নারায়ণঘাট ক্রস করার পরে কিন্তু এই আবার একটা জঙ্গল চালু হলো। এই জঙ্গলটাতে এলিফ্যান্ট ক্রসিং জোনগুলো সব রয়েছে, আর কোন কোন জন্তু রয়েছে সেগুলোর দেখো ছবি দেওয়া রয়েছে। দেখো এখানে বাঘ আছে, ওদিকে দেখো গন্ডার রয়েছে, লেপার্ডও আছে।
ওরে বাপ রে বাপ, পুরো ঘন জঙ্গল কিন্তু, একদম পুরো ঘন জঙ্গল। তো আমরা এখন হেতাওদা থেকে 1 ঘন্টা আগে রয়েছি, মানে এখান থেকে হেতাওদা 1 ঘন্টা বাইকে, আর বাসে যদি যায় তাহলে মোটামুটি দেড় ঘন্টা থেকে 1.75 ঘন্টা। তো লাস্ট যেখানে দাঁড়িয়েছিলাম ওখান থেকে একেবারে টানা 60 কিলোমিটার ননস্টপ চালিয়েছি, চালিয়ে এই জায়গায় এসে একটু দাঁড়ালাম, কারণ সবারই দুপুরবেলা একটু খাওয়া দাওয়াটা হবার পরে না একটু কোনো ঝিমুনি ঝিমুনি লাগছে। তারপরে Mustang এর রাইডের তো সরি ম্যাকডি রাইডের তো একটা হ্যাংওভার রয়েছেই, ক্লান্তিভাব তো রয়েছেই। তো এখানে একটু দাঁড়ালাম, চাটা খাবো, খেয়ে তারপর আবার এখান থেকে মোটামুটি আবার 40-50 কিলোমিটার চালাবো, কিন্তু আবার একবার রেস্ট নিয়ে তারপরে এবার সোজা বীরগঞ্জ। আর এখান থেকে বীরগঞ্জ 120 কিলোমিটার বাকি, এমন কিছু আর বাকি নেই। তো এখানে একটু চাটা খাই, খেয়ে দিয়ে তারপরে আগে এগোচ্ছি। আর রাস্তা এবারে একদম ভালো, রাস্তা নিয়ে কোনো প্রবলেম নেই। এই দেখো আমরা মোটামুটি হেতাওদার কাছাকাছি চলে এসেছি। আবার দেখো পাহাড়ি রেঞ্জ চালু হয়ে গেল। আবার এখান থেকে মোটামুটি এখন কত বলবো, হ্যাঁ 40 কিলোমিটার এখন আবার পাহাড় থাকবে। নিচেতে একটা খুব সুন্দর কিন্তু নদী বয়ে যাচ্ছে। এদিকে মানুষ সব, এদিকে সব লোকেরা আবার মাছ ফাছ ধরছিল ওর মধ্যে। সামনে মামা যাচ্ছে চিতা নিয়ে, চিতা। আমরা পোখরা যাবার সময় এই পাম্পে তেল ভরেছিলাম, প্রথম নেপালি তেল ভরেছিলাম এই পাম্পে। নেপালি তেল মানে নেপালে ঢোকার পর প্রথম তেল এই পাম্পে থেকে ভরেছিলাম। এটা চলে এলাম আমরা হেতাওদা। এই চক থেকে ডান দিকে নিয়ে নেবো আমরা, ডান দিকে বীরগঞ্জ 50 কিলোমিটার। মিলনদা একটু পিছিয়ে পড়েছে, ওই জন্যে মিলনদার আসলে তারপর আমরা বেরোবো একসাথে। তো এখানে এই আইল্যান্ড ঘুরে আমরা চলে যাবো এই ডান দিকে, মানে এই দিকে চলে যাবো। আর এই বাঁ দিক দিয়ে কিন্তু রাস্তাটা কাঠমান্ডু চলে যাচ্ছে, বাঁ দিকের রাস্তাটাও কাঠমান্ডু চলে যাচ্ছে। এখান থেকে কাঠমান্ডু হচ্ছে 80 কিলোমিটার। আবার জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, অনেকগুলোই জঙ্গল পড়ছে কিন্তু এই রাস্তায়। আর জঙ্গলের ভেতরে যেই ঢুকছি না, পুরো ওয়েদারটা ঠান্ডা হয়ে যাচ্ছে একদম। সূর্যের আলোর জন্য ক্যামেরাতে হয়তো দেখা যাবে না, কিন্তু না এইদিকে পাহাড়ের কালারগুলো কীরকম, সেই সিমেন্টের মতন দেখতে। এই যে পেছনে সামনে এরকম জঙ্গলের মধ্যে রাস্তাটা দেখো, ওফ। এখন টাইম হচ্ছে 4:04 ইন্ডিয়ান টাইম, নেপালি টাইম হচ্ছে 4:20। আমরা যে বীরগঞ্জ ঢুকতে চলেছি এটা তো হচ্ছে তার প্রমাণ। দেখো এইখানে এই রাস্তাটার প্রমাণ, এইটাই হচ্ছে বীরগঞ্জের খাসিয়াত। পুরো বীরগঞ্জ এরিয়াটায় কিন্তু এরকম 6 লেন হাইওয়ে করা পুরোটা।
একদম রাক্সোল বর্ডার অবধি পুরো। কিন্তু এখনও বীরগঞ্জ এখান থেকে 20 কিলোমিটার। তো এই 20 কিলোমিটারটা আমরা একদম এরকম পুরো রানওয়ের মতন রাস্তা পাবো। তো মোটামুটি আমরা আর 20 মিনিট 25 মিনিটের মধ্যে কিন্তু বীরগঞ্জে পৌঁছে যাব। তারপরে গিয়ে ডিসিশানটা নেবো যে আরও 100 কিলোমিটার মানে মুজাফফরপুর পর্যন্ত এগিয়ে যাব না বীরগঞ্জেই থেকে যাব, কোনটা করব সেটা একবার ডিসকাস করবো বীরগঞ্জে গিয়ে। যেটা হচ্ছে আমরা চলে এসেছি এখন বীরগঞ্জে, ঠিক আছে। এদিকে তো অনেক হোটেল রয়েছে, কিন্তু এখন সমস্যা হচ্ছে মিলনদার খুব এমার্জেন্সি কাজ রয়েছে, যার জন্য মিলনদার মোবাইলে নেটওয়ার্কটা দরকার। যদি বীরগঞ্জে আমাদের ইন্ডিয়া সিমের নেটওয়ার্ক চলে আসে এই বর্ডারের সামনাসামনি, তাহলে আমরা বীরগঞ্জেই দাঁড়িয়ে যাব, কারণ এদিকে নেপালি টাকায় কিন্তু রুম রেন্টটা কম পড়বে। আর না হলে এখন থেকে যদি না আসে তাহলে আমাদেরকে রাক্সোল বর্ডার পার করে খানিকটা এগিয়ে গিয়ে থাকতে হবে, এই হচ্ছে কথা। ঠিক আছে, চলো দেখি এখন কি করা যায়।
সো এখন টাইম হচ্ছে বিকেল 5টা বেজে 35 মিনিট ইন্ডিয়ান টাইম, কারণ আমাদের সবার ফোনে কিন্তু ইন্ডিয়ান নেটওয়ার্ক চলে এসেছে। আমরা জাস্ট নেপালের যে গেটটা রয়েছে না, সেই গেট থেকে জাস্ট 400 মিটারের মধ্যে একটা হোটেল নিয়ে নিয়েছি। হোটেলটা এরকম আহামরি এমন কিছু সেরকম এ নেই, জাস্ট পাখা রয়েছে আর একটা বড় বেড রয়েছে। তো এইটাই হচ্ছে আমাদের হোটেল। 600 ইন্ডিয়ান টাকা নিয়েছে ভাড়া, এক রাত্রির ব্যাপার। জাস্ট এখান থেকে থাকবো রাত্রিবেলা আর কালকেই বেরিয়ে যাবো। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কারণ অনেকটাই হ্যাট্রিক রাইড হয়ে গেছে। কালকে আবার বেরিয়ে মোটামুটি যতটা পারবো মাঝ রাস্তা অবধি যাবো, কারণ পুরো একদিনে আর যেতে পারবো না, মানে যাবো না আমরা, যেহেতু বাচ্চা রয়েছে একটা আমাদের সাথে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলটা প্রথমবার দেখলে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, আর যদি ইনফরমেশান কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিও। তো চলো tata, take care, good bye. আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।